আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে আপনার সুমো কোম্পানির ইন্ডিয়ান ডিজিটাল স্কেল, ঠিক আছে। এটা হচ্ছে আমি কমন সার্কিট আর ওনার ইন্ডিয়ান ডিসপ্লে আমি প্রোগ্রাম করে বসায় দিছি। আর আমি আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে কিভাবে কমন সার্কিট আপনার ইন্ডিয়ান পালায় বসাতে হয় সুমো ডিজিটাল স্কেলে। উনি ওই ভিডিওটা দেখছে, এক ক্লায়েন্ট দেখার পরে আমাকে ফোন করছে। তার এই পালাটা তার ফালানো ছিল অনেক দিন ধরে। হ্যাঁ, এখন উনি আমাকে ফোন করে বলছে যে এটা করা যাবে কি না। আমি বলছি হ্যাঁ যাবে। এর জন্যই উনি কালীগঞ্জ এই যে শ্যামনগর থেকে আমাকে এটা বাসে করে পাঠায় দিছে। এটা কমপ্লিট করে আমি আবার বাসে উঠাই দিব। এখন এটাকে আমি এই যে কমন সার্কিট বসাইছি, এই যে কমন সার্কিট বসাইছি লাইন টাইনে, হ্যাঁ। তারপরে হচ্ছে যে ব্যাটারির লাইন, আর এই হচ্ছে ডিসপ্লে, আর এসি লাইন হচ্ছে এই যে, এটা হচ্ছে ব্যাটারির লাইন। আমি এখনো ব্যাটারি দিই নাই, এখন ব্যাটারি দিব লাইনটা লাগায়। এটা হচ্ছে চার্জিং এর জন্য, এই যে চালু করব, দেখেন, ঠিক আছে। আর এই যে জিরো যে সুইচটা, মনে করেন যে আপনারা যে ফেয়ার ভাঙবেন কর্তন, সেই ক্ষেত্রে এই যে জিরো সুইচটা আমি কাজ করে দিছি, এই জিরো সুইচে আপনারা কাজ করতে পারবেন। যারা এরা আমাদের কাছ থেকে করতে পারেন, এরকম মেশিন যাদের ফালানো আছে তারা আমাদের কাছ থেকে এই কাজগুলো করতে পারেন। আর শুধুমাত্র সমস্যা একটাই হবে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে যে ডিসপ্লে, এটা দেখা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওয়ান ডিসপ্লে। আর যদি দুই ডিসপ্লে করতে চান সেক্ষেত্রে আপনার পিছনে হবে, কিন্তু উপরে হবে না। এটা দেখেন আমি নতুন লোড সেলও লাগাইছি, আপনার যেগুলো 60 কেজির লোড সেল থাকে সেই লোড সেল আমি এখানে লাগাইছি। এটা হচ্ছে কমন সার্কিট, আর এটা হচ্ছে ট্রান্সফরমার, ঠিক আছে। নতুন সুইচ, মানে এটা কোনো কিছুই ভালো ছিল না, আমি নতুন করে সবকিছু সেট আপ করছি। নতুন ব্যাটারি, নতুন লোড সেল, নতুন সার্কিট, নতুন সুইচ, নতুন ট্রান্সফরমার, ঠিক আছে। আপনার এটা সব কিছুই আমি নতুন লাগাই দিছি অল্প টাকার মধ্যে। যদি আপনারা এরকম কাজ করাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের কাজ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ।
আর 250 টাকা বিল আছে।
একটা দল আসছে কিন্তু
কি হয়েছে? কথা বাড়ি।
সন্ধ্যার কীর্তনিয়া,
হ্যাঁ।
বুঝলো? 1.5 লাখ টাকা লিখে গান গান।
হ্যাঁ?